আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে হচ্ছে যে আমরা গোল্ডের উইকলি অ্যানালাইসিস করব। গোল্ড এই সপ্তাহে হচ্ছে যে বুলিশ থাকবে নাকি হচ্ছে ব্যারিশ থাকবে, আমরা ওই বিষয়টা দেখব। তো এই বিষয়টা দেখার জন্য হচ্ছে যে আমাদের এখানে আমরা চলে আসলাম হচ্ছে উইকলি টাইম ফ্রেমে। তো উইকলি টাইম ফ্রেমে এসে আমরা যেটা দেখতে পাচ্ছি এটা ছিল হচ্ছে মার্কেটের উইকলি হাই, মানে গত উইকে যে হাই করছিল মার্কেট ছিল, এটা হচ্ছে উইকলি হাই ছিল হচ্ছে যে 2790। আর হচ্ছে যে এখানে যে লেভেলটা আছে এটা মূলত একটা ওয়াটার ব্লকের লেভেল। সো সেক্ষেত্রে মার্কেট এই ওয়াটার ব্লক থেকে হচ্ছে মার্কেট রিজেকশন নিয়েছে। এই যে এটা হচ্ছে রিজেকশনের ক্যান্ডেল, মানে এই সপ্তাহে হচ্ছে যে মানে গত সপ্তাহে হচ্ছে যে। তো আমরা চলে আসলাম হচ্ছে যে আমার টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে আসার পর হচ্ছে যে আমরা যেখানে এন্ট্রি নিয়েছিলাম গতকালকে, আমরা হচ্ছে যে দুইটা এন্ট্রি নেই। প্রথম দুইটা এন্ট্রি আমাদের খুবই লস হয়। তো পরবর্তীতে হচ্ছে যে আমরা ওই লসটা আবার রিকভারি করি নেক্সট একটা এন্ট্রি দিয়ে। তো প্রথমে এই এন্ট্রিটা আমাদের লস হয়, এটা এসএল হিট করে, তারপরের এন্ট্রিটাও আমাদের এসএল হিট করে, এই এন্ট্রিটাও আমাদের এসএল হিট করে। তারপর হচ্ছে যে আমি আবার আরেকটা এন্ট্রি দিই যে সুইং ট্রেডিং করার জন্য বা হচ্ছে যে লং টাইমের জন্য ট্রেড করার জন্য। তো এটা হচ্ছে যে 71 এন্ট্রি নেওয়ার জন্য। আর হচ্ছে 2600 হচ্ছে যে 2691-তে এসএল দেওয়ার জন্য এখানে মোটামুটিভাবে ভালো পরিমাণে একটা পিপস এসএল ছিল। তো তারপর হচ্ছে 2656 ছিল হচ্ছে যে আমাদের প্রথম টিপি, দেন টিপি হচ্ছে লাস্ট টিপি হচ্ছে যে 2631। তো এখন মোটামুটিভাবে আমাদের যে সেকেন্ড যে টিপিটা ছিল, মানে ফার্স্ট যে টিপিটা ছিল আমাদের এই টিপিটা হিট করে। সো সেক্ষেত্রে হচ্ছে আমাদের যে লস হয়েছিল এই দুইটা এন্ট্রিতে আমাদের যা লস হয়েছিল এই এন্ট্রি দ্বারা আমাদের লসটা রিকভারি হয়ে যায়। তারপর হচ্ছে যে আমাদের এখন মোটামুটিভাবে আমরা প্রফিটেই আছি। তো এরপরও যদি আমি দেখি, তারপর লাস্ট হচ্ছে যে আমি যে আপডেট দিয়েছিলাম সেটা হচ্ছে যে প্রথম টিপি হিট করছে। সো সেক্ষেত্রে হচ্ছে যে এর পরবর্তীতে আজকে সকালবেলা মূলত 7:54 AM, আজকে অবশ্য মার্কেট বন্ধ, 7:54 AM প্রায় হচ্ছে যে 220 পিপসের মতো আমাদেরকে এই একটা এন্ট্রিতে প্রফিট দেয়। আর আমাদের আগে যে লস হয়েছিল ওই লসগুলো হচ্ছে যে রিকভারি হয়ে মোটামুটিভাবে আমরা 60-70 পিপসের মতো আমরা প্রফিটে আছি। তো চাইলে হচ্ছে যে আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন, টেলিগ্রাম লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে। মার্কেট এখান থেকে হচ্ছে যে রিজেকশন নিয়েছে, তার মানে হচ্ছে যে আমরা পরবর্তীতে এটাও মার্কেট হচ্ছে যে ডাউনের দিকে চিন্তা করতে পারবো। আর আমাদের লাস্ট যেই টার্গেটটা থাকবে সেটা হচ্ছে যে এই লেভেলটা পর্যন্ত। তো এখানে এটা হচ্ছে যে মূলত একটা ব্রেকার ব্লকের লেভেল। আমরা যদি একটু এই লেভেলটা একটু ড্র করি তাহলে হচ্ছে যে এই লেভেল পর্যন্ত মার্কেট হচ্ছে যে আসার সম্ভাবনাটা অনেক বেশি। কারণ হচ্ছে যে মার্কেটের এখানে যে এফভিজি ছিল, এফভিজি মার্কেট মূলত পূরণ করে গিয়েছে, কিন্তু হচ্ছে যে এখানে যে ব্রেকার ব্লক ছিল এই ব্রেকার ব্লকে মার্কেট রিটেস্ট করে নাই। যদি এই ব্রেকার ব্লকে রিটেস্ট করে ফেলতো তাহলে আর হচ্ছে যে আমরা এটা ধরতাম না। এখন সেক্ষেত্রে যখন এটা রিটেস্ট করে নাই তার মানে হচ্ছে যে পুনরায় হচ্ছে যে এই সপ্তাহে আমরা হচ্ছে যে এই লেভেল পর্যন্ত আমরা দেখতে পাবো মার্কেট মূলত এই লেভেল পর্যন্ত আসবে। আর গত সপ্তাহে হচ্ছে যে মার্কেটের যে উপরে যে ওয়াটার ব্লক ছিল বা হচ্ছে যে রেজিস্ট্যান্স ছিল, মার্কেট মূলত ওই রেজিস্ট্যান্স থেকে হচ্ছে যে সাপোর্ট নিয়ে মার্কেট এখন হচ্ছে যে ডাউনের দিকে কন্টিনিউ করবে। সো সেক্ষেত্রে আমরা হচ্ছে যে ওয়ান উইকে যেটা বুঝতে পারলাম, ওয়ান উইকে হচ্ছে যে মার্কেট হচ্ছে যে ডাউন ট্রেন্ড থাকবে।
আমরা অবশ্য হচ্ছে যে ডাউনের দিকে ফোকাস রাখবো। তো এখন যদি হচ্ছে যে আমরা যদি হচ্ছে যে একটু দেখি, আমরা H1 time ফ্রেমে ওয়ান ডে টাইম ফ্রেম যদি একটু দেখি তাহলে আমরা বুঝতে পারবো। ওয়ান ডে টাইম ফ্রেম হচ্ছে যে মার্কেট এখানে যেটা তৈরি করছে, মার্কেট এখানে যেটা তৈরি করছে সেটা হচ্ছে যে আমি যদি আপনাদেরকে একটু ক্লিয়ার করি তাহলে দেখেন মার্কেট মূলত হচ্ছে যে এখানে H1 time frame হচ্ছে যে ওয়ান ডে টাইম ফ্রেম হচ্ছে যে মার্কেট এখানে একটা অর্ডার ব্লক মার্কেট তৈরি করছে বা হচ্ছে পয়েন্ট অফ ইন্টারেস্ট মার্কেট তৈরি করছে, ঠিক আছে। এখন এখানে যে লেভেলটা আছে এই পয়েন্ট অফ ইন্টারেস্ট, পয়েন্ট অফ ইন্টারেস্টের এখানে যে হচ্ছে যে লেভেলটা আছে এই লেভেলটা মূলত হচ্ছে যে লিকুইডিটি হান্ট করছে, মানে এখানে ক্যান্ডেলে ক্যান্ডেলে মিটিগেট করছে। সো সেক্ষেত্রে উপরের এই লেভেল পর্যন্ত যাওয়ার সম্ভাবনাটা খুবই কম। সো সেক্ষেত্রে হচ্ছে যে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে মার্কেট এই যে এখানে একটা অর্ডার ব্লক আছে, মূলত এই অর্ডার ব্লকটা তো মার্কেট রিটেস্ট করছে। সো সেক্ষেত্রে এটা কোনো ভ্যালিড অর্ডার ব্লক না, এটা ইনভ্যালিড হয়ে গেছে। সো সেক্ষেত্রে এখান থেকে মার্কেট হচ্ছে যে ডাউন আসছে, আমাদের হচ্ছে যে গোল্ড যে আসতে পারে বা হচ্ছে যে নেক্সট উইকে গোল্ড যেটা হবে সেটা হচ্ছে যে মার্কেট এখান থেকে হচ্ছে যে সরাসরি ইনপালস করবে, কারেকশন করবে, দেন মার্কেট এই লেভেল পর্যন্ত আমরা দেখতে পাবো। এখন এই লেভেলে আসার যে রিজনটা থাকবে সেটা হচ্ছে যে এখানে মার্কেট মূলত হচ্ছে যে একটা এফভিজি রেখে গেছে, শুধু এই এফভিজিটা মার্কেট পূরণ করতে সরাসরি হচ্ছে যে এই লেভেলে হিট করে দেন এখান থেকে মার্কেট পুনরায় আবার হচ্ছে যে আপের দিকে যেতে পারে। তার মানে হচ্ছে যে আমাদের ওয়ান ডে যে টাইম ফ্রেম আছে, আমরা ওয়ান ডে টাইম ফ্রেম অনুযায়ী হচ্ছে যে আমরা দেখতে পাচ্ছি যে মার্কেট হচ্ছে যে বেয়ারিশ। সো সেক্ষেত্রে হচ্ছে যে আমরা আগামী সপ্তাহে হচ্ছে যে আমরা অবশ্যই হচ্ছে যে বেয়ারিশের দিকে খেয়াল রাখবো, যে মার্কেট হচ্ছে আমরা অবশ্যই হচ্ছে যে ডাউন ট্রেন্ডের দিকে হচ্ছে ফোকাস রাখবো। আর এটা মূলত হচ্ছে ডিসেম্বর মাস, ডিসেম্বর মাস হচ্ছে যে মান্থলি যেই ক্লোজিং আছে মানে বাৎসরিক যেই ক্লোজিং আছে ওই ক্লোজিংটা হয়ে থাকবে। সো সেক্ষেত্রে হচ্ছে যে আপনারা যারা হচ্ছে যে এন্ট্রি নেবেন সেক্ষেত্রে এই মাসটাতে খুব সাবধানে এন্ট্রি নিতে হবে। তো এখন যদি হচ্ছে যে আমরা H1 time ফ্রেমে যাই, H1 time ফ্রেমে আমরা যেটা দেখতে পাবো সেটা হচ্ছে যে মার্কেট মূলত হচ্ছে যে এখান থেকে হচ্ছে ডাউন ট্রেন্ডটা কন্টিনিউ করছে। দেন হচ্ছে আমি যদি আপনাদেরকে একটু দেখাই তাহলে হচ্ছে যে এটা হচ্ছে যে একটা অর্ডার ব্লক, এটা হচ্ছে যে একটা অর্ডার ব্লক। সো সেক্ষেত্রে হচ্ছে যে মার্কেট হচ্ছে যে এখানে আরেকটা অর্ডার ব্লক মার্কেট তৈরি করছে। সো সেক্ষেত্রে আমরা এখানে এটাও দেখতে পাচ্ছি যে এখানে একটা অর্ডার ব্লক মার্কেট তৈরি করছে। সো সেক্ষেত্রে হচ্ছে মার্কেট যেটা করতে পারে পুনরায় পরবর্তীতে হচ্ছে মার্কেট হচ্ছে যে এই লেভেল পর্যন্ত মার্কেট কারেকশন আসবে, এই লেভেলটা পর্যন্ত মার্কেট কারেকশানে আসবে, এখান থেকে কারেকশানে আসার পর দেন পুনরায় হচ্ছে যে মার্কেট ডাউনের দিকে ফল করবে। সো সেক্ষেত্রে আমরা অবশ্যই হচ্ছে যে ডাউনের দিকে ফোকাস রাখবো, মার্কেটে যাতে হচ্ছে যে ডাউন টেন আমাদের উইকলি বলতেছে মার্কেট ডাউনে আসবে, দেন হচ্ছে যে ডে বলতেছে মার্কেট ডাউনে আসবে। সো সেক্ষেত্রে আমরা ট্রেন্ডের পক্ষে থেকে অবশ্য আমরা হচ্ছে যে ডাউনের দিকে এন্ট্রি নেওয়ার ট্রাই করব। তো এখানে যদি আমরা হচ্ছে যে একটু লেভেলগুলো একটু ড্র করে দেই তাহলে দেখেন মার্কেটে হচ্ছে যদি আমরা এখানে একটু লেভেলগুলো দেখি তাহলে হচ্ছে আমাদের এখানে যে ওয়াটার ব্লকটা আছে, এখানে একটা ওয়াটার ব্লক আছে। সো সেক্ষেত্রে এই ওয়াটার ব্লকটা মার্কেট মিটিগেট করে উপরে চলে গেছে। সো সেক্ষেত্রে হচ্ছে যে আমরা হচ্ছে যে এই লেভেলটা হচ্ছে যে আমাদের লাস্ট টার্গেট হিসেবে ধরতে পারি। আমাদের লাস্ট টার্গেট হচ্ছে যে যেটা থাকবে সেটা হচ্ছে যে মার্কেট হচ্ছে যে 14, হ্যাঁ 2614, 2614 আর হচ্ছে যে 2606। তো আমরা হচ্ছে 2605 আর 6 হচ্ছে যে ধরবো হচ্ছে আমাদের লাস্ট টার্গেট হিসাবে। 2605 আর 6 ধরবো হচ্ছে যে আমরা লাস্ট টার্গেট হিসাবে। আর এক্ষেত্রে হচ্ছে যে আমরা অবশ্যই হচ্ছে যে এটা আমাদের লাস্ট টার্গেট রাখবো 2605 আর হচ্ছে যে 2614। তো এটা হচ্ছে আমাদের লাস্ট টার্গেট থাকবে। আর এখান থেকে যদি হচ্ছে মার্কেট উপরের দিকে কারেকশানে যায় তাহলে আমরা অবশ্যই হচ্ছে যে ডাউনের দিকে ট্রেড করার ট্রাই করব। আমাদের লাস্ট টার্গেট থাকবে হচ্ছে যে এই লেভেলটা। তো আমি হচ্ছে যে ডেলি যেই অ্যানালাইসিস দেবো এই অ্যানালাইসিস বলে দেবো যে কোন কোন পয়েন্টের থেকে হচ্ছে যে এন্ট্রি হবে। তো আপনারা যারা হচ্ছে যে এই সপ্তাহে যারা মানে গোল্ডে ট্রেড করবেন তারা অবশ্যই হচ্ছে যে ডাউনের দিকে ফোকাস রাখবেন। ডাউন মার্কেট আসবেই আসবে, ঠিক আছে, ডাউনে মার্কেট আসবেই আসবে। সো সেই ক্ষেত্রে হচ্ছে যে আপনারা অবশ্যই সেলের দিকে ফোকাস করবেন। আর হচ্ছে যে যদি মার্কেট উপরে কারেকশানের দিকে যায় তাহলে সেক্ষেত্রে আপনি এখান থেকে হচ্ছে যে সেলের দিকে এন্ট্রি নেওয়ার জন্য ট্রাই করবেন। তো আপনারা যারা নতুন আছেন চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। আমি উইকলি আর হচ্ছে যে ডেলি অ্যানালাইসিস দিয়ে থাকি। আর পুরাতন যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। তো আমার চাইলে আপনি আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন, টেলিগ্রাম লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।